চিকিৎসকদের পরামর্শে হাঁটা, ICU থেকে বের করা হলো সইফকে। কেমন আছেন অভিনেতা? প্রায় চব্বিশ ঘন্টা পার, শরীরের বিভিন্ন জায়গায় গভীর ক্ষত, ইতিমধ্যে হয়েছে অস্ত্রোপচার। এখন কেমন আছেন অভিনেতা? ছোটে নবাব সইফ আলি খানের উপর হামলা। প্রথমে গৃহকর্মীর সঙ্গে তর্ক বিতর্ক, তারপর অভিনেতার উপর চড়াও হয়েছেন দুষ্কৃতী। ছবার ছুরিকাঘাত করা হয়েছে তার উপর, যে কারণে অভিনেতার ঘাড়, হাত এবং মেরুদণ্ডের কাছে গুরুতর আঘাত পান। ঘটনার চব্বিশ ঘন্টা পর এখন কেমন আছেন অভিনেতা? লীলাবতী হাসপাতালে চিকিৎসাধীন সইফ আলি খান। তার মেরুদণ্ড থেকে আড়াই ইঞ্চি একটি ছুরি বের করা হয়েছে। চিকিৎসক নীরজ উত্তমানি বলেছেন, এখন আগের থেকে ভালো আছেন সইফ। আমরা ওকে হাঁটাচ্ছি, আজ একটু চেষ্টাও করেছেন। এখন আগের থেকে সমস্যা অনেকটাই কম, অতটা ব্যথাও নেই। ওকে ICU থেকে একটি বিশেষ ঘরে স্থানান্তরিত করা হয়েছে। এই মুহূর্তে খুব বেশি মানুষের তার সঙ্গে দেখা না করাই ভালো। এর কারণ তার মেরুদণ্ডে ক্ষত রয়েছে, ফলে ইনফেকশন ছড়াতে পারে। চিকিৎসক আরও জানিয়েছেন, সইফ যখন হাসপাতালে এসেছিলেন তার শরীরে রক্ত জমাট বেঁধেছিল, খুব গভীর ক্ষত ছিল। তবে এখন অনেকটাই সুস্থ আছেন অভিনেতা। চিকিৎসকদের মতে ছুরিটা যদি আর দুই মিলিমিটার ভিতরে যেত তাহলে অভিনেতার অবস্থা আরও আশঙ্কাজনক হতো। বৃহস্পতিবার হাসপাতাল সূত্রে জানা গিয়েছিল, অভিনেতার অস্ত্রোপচার চলছে প্রায় পাঁচ ঘন্টা। অনেক গভীর রাত পর্যন্ত তার জ্ঞান ফেরেনি বলে খবর। সইফকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, সম্পূর্ণ রক্তে ভিজে গিয়েছিল তার শরীর। চিকিৎসকদের কথায় তিনি তার ছয় থেকে সাত বছরের ছেলে তৈমুরকে সঙ্গে নিয়ে সিংহের মতো হেঁটে ভেতরে আসেন। সইফ একজন সত্যিকারের নায়ক।